এই মুহূর্তে ঢেউকা বিচে নামছি, দেখুন মানে রোদে একের মুখ চোখ জ্বালা ফেলা অবস্থা। পিছনে এই যে দেখতে পাচ্ছেন উটের গাড়িগুলো বা উটগুলো আছে। আমাদের যেমন কক্সবাজার বা গোয়াতে আমি যেমনটা আপনাদেরকে দেখিয়েছি, কাছে তীরের কাছে পানি আসে, এখানে কিন্তু এরকমটা না।
কোথাও যেন শান্তি নেই, না বেঁচে না মরে, একাকিত্বে শহরও আজ ভরেছে ভিড়ে। অবহেলার পাত্রপাত্রীরা গুমরে একা ঘরে, তাই তো আজ বৃদ্ধার থেকে যুবক বেশি কবরে। আর তাই জনমানবপূর্ণ এই দাহ্য রাসায়নিকের শহর ভাপি ছেড়ে আজ ছুটে চলেছি দামান সমুদ্র সৈকতের উদ্দেশ্যে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আর একটু নতুন ভিডিওতে। আমরা এই মুহূর্তে যে ভাপি রেল স্টেশন, আসলে ভাপি না কথাটা ওনারা ওয়াপি কি কি বলতেছে ব্রো? ওয়াপি, হ্যাঁ হ্যাঁ, ওনারা আসলে ওয়াপি বলতেছে, কিন্তু আসলে ইংলিশে লেখা আছে ভি এ পি আই, মানে হচ্ছে ভাপি। তো তারা ওয়াপি বলতেছে। আমরা সেই ভাপি রেল স্টেশনের সামনে থেকে একটা এই মুহূর্তে ট্যাক্সি নিয়েছি বা গাড়ি নিয়েছি, যেটা আমাদেরকে Daman beach নিয়ে যাবে। আমরা দামান বিচের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভাড়া ওই চারশো রুপির মতো। লোকালেও কিন্তু ট্যাক্সি পাওয়া যায় বা লোকালে সিএনজি চলে, যেটা একদম Daman beach পর্যন্ত যায়। ভাপি রেলওয়ে স্টেশন চলে আসি, ওখান থেকে অটো ধরে, এবং সেখান থেকে একটি গাড়ি নিয়েছি Daman beach যাওয়ার উদ্দেশ্যে। আর এই ভাপি রেলওয়ে স্টেশন থেকে দামান বিচের দূরত্ব মোটামুটি প্রায় ওই তেরো থেকে।
আজ আপনাদেরকে যে দামান সমুদ্র সৈকত দেখাতে নিয়ে যাচ্ছি, চলুন তার বিষয়ে কিছু কিছু তথ্য জেনে নেওয়া যাক। দামান হলো একটি শহর এবং ভারতের দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ অঞ্চলের প্রশাসনিক রাজধানী। এটি কেন্দ্রশাসিত অঞ্চলের দামান জেলায় অবস্থিত একটি পৌরসভা। গঙ্গা নদী এই দামানকে দুই ভাগে ভাগ করেছে, এক ননি দামান বা ছোট দামান এবং মতি দামান বা বড় দামান। ননি দামান বা ছোট দামান নাম হওয়া সত্ত্বেও ননি দামান দুটি অংশের মধ্যে, অন্যদিকে পুরনো শহরটি মূলত মতি দামানে। এটি প্রধানত হাসপাতাল, সুপারমার্কেট এবং প্রধান আবাসিক এলাকাগুলির মতো বেশিরভাগ গুরুত্বপূর্ণ স্থাপনা এখানেই নির্মাণ করা হয়েছে। গুজরাটের ভাপি দামানের নিকটতম শহর। দমন নামটি এসেছে দমন গঙ্গা নদী থেকে, আর দিউ এসেছে সংস্কৃত শব্দ দেবীপা থেকে, যার অর্থ দ্বীপ। মৌর্য যুগ থেকে খ্রিস্টপূর্ব চতুর্থ ও দ্বিতীয় শতাব্দী উভয় পশ্চিম ভারতের বিভিন্ন স্থানীয় ও আঞ্চলিক ক্ষমতার অধীন ছিল। তেরো শতকে দমন রামনগর রাজ্যের একটি অংশ গঠন করে, যা তখন গুজরাট সুলতানদের উপনদীতে পরিণত হয়। একইভাবে পনেরো শতকের গোড়ার দিকে গুজরাটের সুলতানের হাতে পতন না হওয়া পর্যন্ত কাথিয়াওয়ার বা সৌরাষ্ট্র এর অসংখ্য রাজবংশ দিউ শাসন করেছিল। Portuguese captain major Diego de Melo পনেরোশো তেইশ সালে আরমুজের দিকে যাত্রা করার সময় দমন উপকূলে এসে পৌঁছান। তিনি একটি হিংস্র ঝড়ের কবলে পড়েন এবং তার নৌকা দমন উপকূলের দিকে উড়িয়ে দেন।
অল্প সময়ের মধ্যে এটি চারশো বছরেরও বেশি সময় ধরে পর্তুগিজ উপনিবেশ হিসেবে অধিগ্রহণ করা হয়েছিল। পর্তুগিজরা না আসা পর্যন্ত মুঘলদের বিরুদ্ধে পাহারা দেওয়ার জন্য ষোলো শতকের মতি দমনে একটি বড় দুর্গ তৈরি করা হয়েছিল। এটি আজ দাঁড়িয়ে আছে, এর বেশিরভাগই তার আসল আকারে সংরক্ষিত এবং বর্তমানে পৌরসভার অধিকাংশ সরকারি অফিস এই দুর্গের ভেতরে। ভারতীয় সেনাবাহিনীর আক্রমণ ও আক্রমণের পর উনিশশো একষট্টি সালের ডিসেম্বরে দমনকে ভারতীয় প্রজাতন্ত্রের অন্তর্ভুক্ত করা হয়। আশাহীনভাবে সংখ্যায় পর্তুগিজ গ্যারিসনের সাথে একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, যারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। যুদ্ধে চার ভারতীয় নিহত এবং চোদ্দ জন আহত হয়। পর্তুগিজদের হতাহতের সংখ্যা দশজন মারা যায় এবং দুইজন আহত হয়।
এই মুহূর্তে গাড়ি থেকে নামলাম, আর গাড়ি থেকে নামলাম আমরা আসছি ঝেউকা বিচে। এই ভাপিতে, ভাপির যে দামান, এখানে দামান বিচে বেশ কয়েকটা বিচ আছে। আমরা ঢেউকা বিচে এর জন্য আসছি যে ঢেউকা বিচে আপনার খাবার দাবারের জন্য খুব ভালো, বা খাবার দাবার ভালো পাওয়া যায়, আর প্লেসটা আর কি মোস্ট পপুলার, সবাই আর কি ম্যাক্সিমাম আর কি এই ঢেউকা বিচেই আসে। আসলে এই মুহূর্তে ঢেউকা বিচে নামছি, দেখুন মানে রোদে একের মুখ চোখ জ্বালা ফেলা অবস্থা। আর পিছনে এই যে দেখতে পাচ্ছেন উটের গাড়িগুলো বা উটগুলো আছে, এগুলোতে তারা রাউন্ড ট্রিপ দেয়, দুইশো টাকা করে নেয়। তো যাই হোক, এখানে স্ক্যাম হওয়ার সম্ভাবনা থেকে যায়, কারণ বুঝতেই তো পারতেছেন ট্যুরিস্ট প্রবল এলাকা, স্ক্যাম হয়। আর এখানে যে সমুদ্রটা, সমুদ্রের পাড়ে যে হয় না, এটা আসলে মূলত পাথর, একদম সম্পূর্ণ ছোট ছোট যে পাথরটা আছে, এই পাথরটা দিয়ে মূলত আর কি সমুদ্রটা। আর আমাদের যেমন কক্সবাজার বা গোয়াতে আমি যেমনটা আপনাদেরকে দেখিয়েছি যে একদম কাছে, তীরের কাছে পানি আসে, এখানে কিন্তু এরকমটা না। এখানে দেখুন পানি বেশ অনেকটা ভিতরে, প্রায় দুইশো তিনশো মিটারের মতো ভিতরে। দ্বিতীয় কথা হচ্ছে এখন দুপুরবেলা, সেজন্য আমি বাইরে যে খাবারের দোকানগুলো আছে সেগুলো দেখলাম ম্যাক্সিমাম দোকানই বন্ধ, আর লোকজন তো একদম ফাঁকা ফাঁকা। জাস্ট এই যে আমরা কালকে সারাদিন ফাঁকা পাইনি, কারণ কাল সারাদিন আমরা বিভিন্ন কাজ বা বিভিন্ন অফিসিয়াল কাজকর্মে ব্যস্ত ছিলাম, তাই আর কি আসতে পারিনি। আর সেজন্যই আজকে একটু সময় পেলাম, সকাল থেকে কিছু কাজ করছি, আর এই মুহূর্তে ফাঁকা, তো বললাম যে চলেন বস একটু ঘুরে আসি। এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে আমাদের সঙ্গে একটা বড় ধরনের প্রতারণা হয়ে গেল, মাঝখান থেকে আমরা সেটা বুঝতে পারলাম না। এই যে পাশে যে ইয়াগুলো দেখতে গেলাম পাথরের মতো দেখা গেল, এগুলো আসলে কিন্তু পাথর না, এগুলো খুবই পিচ্ছিল কাদা, একদম কাদা। এই যে দেখেন পা দিলেই মানে চলে যাবে, এই যে পা দিলে চলে যাবে, মানে পা দেওয়ার সঙ্গে সঙ্গে চলে যাবে, এরকম একটা অবস্থা। তো সুতরাং এখানে আসলে সমুদ্রে কেউ নামার চেষ্টা না করাই ভালো হবে, আর কেননা এগুলো সম্পূর্ণটা কাদা। আর এই যে পানির ঘর্ষণের ফলে পাথরগুলো যে এতটা ধারালো হয়ে আছে, যে কোনো সময় আপনার কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো তাই আমি আপনাদেরকে বলবো বা সাজেশন করব, যারা আসবেন এই সমুদ্রে না নামাটাই ভালো হবে।
উপর থেকে উপভোগ করতে পারেন, অসুবিধা নেই।
দামান সমুদ্র সৈকতে এই মুহূর্তে আমি যে ক্যামেল রাইডটি নিয়েছিলাম তার মূল্য ছিল মাত্র একশো রুপি। এই একশো রুপির বিনিময়ে সেখান থেকে মাত্র তিনশো মিটার দূরে নিয়ে গিয়ে আমাকে নামিয়ে দেয়। কিন্তু যদিও বা শুরুতে তারা বলেছিল এটা প্রায় দীর্ঘ তিরিশ মিনিট বা তার থেকেও বেশি সময় প্রয়োজন হবে এই সম্পূর্ণ রাইডটি কমপ্লিট করতে, কিন্তু তারা আমাকে মাত্র তিনশো মিটার দূরে নিয়ে গিয়ে নামিয়ে দেয়, কারণ বেলা তখন গড়িয়ে আসছিল, যার ফলে ভাপির সমস্ত কর্মজীবী মানুষগুলো এখানে কিছুটা বিনোদন বা সপরিবারে কিছুটা সময় কাটানোর জন্য এই দামান বিচে আসছিল, যার ফলে সেই মুহূর্তে পর্যটকের চাপ বেড়ে যায়। ভাপি সম্পূর্ণ একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হওয়াতেই সেখানে কোনো চিত্ত বা বিনোদন কেন্দ্র নেই, তাই ভাপির সমস্ত কর্মজীবী মানুষ দামান বিচে যায় তাদের ব্যস্ততা আর ক্লান্তিময় জীবনের কিছুটা বিনোদনের আশায়। কেননা ভাপিতে সর্বপ্রকার অ্যালকোহল বা মাদকদ্রব্য সম্পূর্ণরূপে অবৈধ বা নিষিদ্ধ, কিন্তু দামান কেন্দ্রীয় শাসিত সরকারের অনুকূলে হওয়ায় সেখানে মাদকদ্রব্য বা অ্যালকোহল স্বল্প মূল্যে পাওয়া যায়। এই দামানে বেশ কিছু হোটেল রয়েছে যেগুলোতে নাইট লাইফ এনজয় করার জন্য উপযুক্ত।
এখানে যে ট্রাফিক মেইনটেনেন্সের কথাটা আমি আগে বলছিলাম যে ভাপিতে অ্যাকচুয়ালি কোনো ট্রাফিক মেইনটেনেন্সের মতো আমি কিছু দেখিনি, কারণ এখানে যে যার মতো আর কি গাড়ি ড্রাইভ করে। যেমন মুম্বাই আছে বা দিল্লিতে আমি দেখিয়েছি যে কোনো ট্রাফিক সিগন্যাল অমান্য করা যাবে না বা কোনো ট্রাফিক সিগন্যাল আসলে ব্রেক করা যায় না, বাট এই ভাপিতে কোনো ট্রাফিক সিগন্যালের অ্যাকচুয়াল কোনো নিয়ম বিধিনিষেধ বা কোনো ধারা এরকম নেই যে ট্রাফিক এরিয়া, জাস্ট রাস্তার মাঝখানে একটা ব্যারিকেড দিয়ে রাখছে, আপনাকে ঠিক এর মধ্যে থেকেই পার হতে হবে। আর যে পথের যে সৌন্দর্যটা এ পথের, এটা সত্যিই একদম অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু সাইনবোর্ডে ইন্ডিকেট করে দেওয়া আছে যে যেখানে সেখানে থুথু ফেলানো নিষেধ। আমি দেখাচ্ছি, একটু সামনের দিকে যাই। এই যে এখানে দেখা যাচ্ছে পাশটাতে লেখা আছে যে রাস্তার সামনে থুতু ফেলানো যাবে না।
একজন সৈনিকের প্রথম গুণ হলো ক্লান্তি সহ্য করা, সাহস দ্বিতীয় গুণ মাত্র। আর তাই দারুণ একটি বিকেল আমরা দামানের এই সমুদ্র সৈকতে কাটিয়েছি। আবারও ছুটে চলেছি ভাপি শহরের উদ্দেশ্যে। দামান ও ভাপি শহরের যে সংযোগকারী সড়কটি আছে সে সড়কে মোট দুটো চেকপোস্ট আছে, যেখানে প্রতিটি গাড়িকেই থামিয়ে থামিয়ে চেক করা হয় তাতে কোনো মাদকদ্রব্য আছে নাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।